নস্যশেখ উন্নয়ন পরিষদের কুচবিহার জেলা কমিটির তরফে সাংবাদিক সম্মেলনে বসেছি। আমি কাউসার আলম ব্যাপারী, পশ্চিমবঙ্গ নস্যশেখ উন্নয়ন পরিষদের কুচবিহার জেলা কমিটির সভাপতি। আমরা মূলত আজকের যে সাংবাদিক সম্মেলন করছি তার একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য, দিনহাটায় যে welcome গেটটি হতে যাচ্ছে তার উদ্বোধন হয়ে গেছে এবং নির্মাণ কাজ শুরু হবে, সেইটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। সেই বিষয়ে আমাদের অবস্থানটা আমরা স্পষ্ট করব আজকে। তো আমরা ইতিমধ্যেই জেনেছি যে দিনহাটায় একটা welcome gate তৈরি হচ্ছে। সেই welcome গেটটি নির্মাণের যে মাঝখানের অংশটা, সেই মাঝখানের অংশে দেবী দুর্গার মুখ অবস্থান করছে। আমরা এই যে গেটটা তৈরি কিন্তু বিরোধী নই, কিন্তু আমরা মনে করি যে নির্দিষ্ট ধর্মের ধর্মীয় বিশ্বাস আর ঠাকুর দেবতার এগুলো সবার থাকা উচিত, কিন্তু এই বিষয়টাকে কোনো সরকারি অট্টালিকা নির্মাণ বা তোরণ নির্মাণ এগুলোতে ব্যক্তিগত বিশ্বাসকে ব্যবহার না করার আমরা যুক্তিযুক্ত মনে করি। এবং সেই সঙ্গে কুচবিহার একটা হেরিটেজ জেলা, এই হেরিটেজ জেলার মর্যাদা রেখে আমরা মনে করি গেটটা নির্মাণ হোক। আমরা দেখেছি যে খাগড়াবাড়িতে যে হেরিটেজ গেট রয়েছে সেটা নিয়ে কোনো বিতর্ক নেই, কারণ সেটার আদল হেরিটেজকে, হেরিটেজ জেলার মর্যাদাকে মান্যতা দিয়ে তৈরি হয়েছে। আমরা সেই সঙ্গে দেখেছি যে নিউ কুচবিহার রেল স্টেশন সেটা রাজবাড়ির আদলে তৈরি হয়েছে, স্থাপত্যকে কুচবিহারের যে একটা স্থাপত্য রীতি আছে সেটাকে মান্যতা দিয়ে তৈরি হয়েছে। আমরা চাই এরকমই একটা কুচবিহারের রাজ আমলের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরে একটা গেট নির্মাণ হোক। এই দাবিটা আমরা রাজ্যের যে মাননীয় উন্নয়ন মন্ত্রী আছেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, ওনাকে আমরা এটা পরামর্শ ধরতে পারেন, পরামর্শ দিতে চাই এটা যেন এইভাবে করে, কারণ আমরা চাই না কোনো বিতর্ক হোক। বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা সম্প্রীতিমূলকভাবে বাস করতে চাই, কারণ কোনো একটা জায়গায় বিতর্ক হলে এই যে সম্প্রীতি নষ্ট হতে পারে, আর এই সম্প্রীতি নষ্টের প্রভাবটা একটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার ভয় থাকে। আমরা সেই ভয় থেকে আমরা চাই, আমরা যেমন কুচবিহারে মানুষ মিলেমিশে একাত্ম হয়ে আছি, আমরা একটা গেটের জন্য একটা বিতর্ককে দূরে সরিয়ে রেখে আমরা একটা কুচবিহারের রাজ ঐতিহ্যকে সম্মান দিয়ে একটা যেন সুন্দর এমন একটা গেট তৈরি করি যেখানে কারো কোনো আপত্তি থাকবে না। এটাই আমরা আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানাতে চাচ্ছি।
বলছিলাম যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার ফেসবুকে লিখেছেন যে এই যে গেটটি হচ্ছে, যেহেতু দিনহাটার মধ্যে দুর্গাপূজা একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ বিষয়, প্রতি বছর বড় করে পূজা হয়, সেই বিষয়টাকে সামনে রেখে এই গেটের মধ্যে দুর্গার ছবি দেখা হয়েছে, কি বলবেন?
আমরা আসলে ওনার ওনার চিন্তা ভাবনাকে আমরা সম্মান জানিয়ে বলছি, উনি একটা চিন্তা ভাবনা নিয়েছেন, কিন্তু উনি তো সবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, হ্যাঁ, ওনাকে তো সবার দিকটাই খেয়াল রাখা দরকার। তবে হ্যাঁ, ওনার যে চিন্তাভাবনা, আমি ওনার ওনার চিন্তাভাবনা ব্যক্তিগতভাবে কাউন্টার দিচ্ছি না। ওনার একটা আবেগ, চিন্তাভাবনা, ভালোবাসা থাকতেই পারে, সেটাকে আমরা সম্মান দিচ্ছি। কিন্তু সম্মান দিয়েও আমরা জানাতে চাই যে এটা যে নিয়ে যেহেতু বিতর্ক তৈরি হয়েছে, বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা কাজ করি, যেহেতু উনি উন্নয়ন মন্ত্রী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.